সংসার শুরুর দিকে যখন প্রথম প্রথম রান্না শিখেছি, সেই সময় যে কোনো রান্না করার আগে তার রেসিপিটা একটু সার্চ করে দেখে নিতাম যে রান্নাটা কিভাবে করতে হয়। কিন্তু যখনই আমাদের এই রোজকার রান্নাগুলোর কথা লিখে সার্চ করতাম, যেমন আলু পটল দিয়ে মাছের ঝোল অথবা যে কোনো সাধারণ খাবার যেগুলো আমরা বাড়িতে সবসময় রান্না করে থাকি, এই রেসিপিগুলোই এত কঠিনভাবে তারা দেখাতো সেখানে, আর তার সঙ্গে এমন একটা না একটা ইনগ্রেডিয়েন্টস তো থাকবেই যেটা সবসময় আমাদের ঘরে থাকে না, আর তখনই ঘটতো বিপত্তি। কারণ এমনিতেই নতুন নতুন রান্না করছি, আর সেই সময় যদি এত রকমের জিনিস দিয়ে রান্না করতে হয় তখন তো এমনিতেই ঘাবড়ে যেতে হয়। আমি যেই রান্নার রেসিপিগুলো শেয়ার করি এগুলো আমি বানাই যারা একদম প্রথম অবস্থায় রান্না শিখছে তাদেরকে উদ্দেশ্য করে। প্রতিটা ভিডিওতেই আমি আমার রান্নার রেসিপিগুলো কিন্তু একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি, যে জিনিসগুলো মোটামুটি সবার ঘরেই থাকে। এছাড়া আমার ভিডিওতে আমি যে রেসিপিগুলো দেখাই এগুলো কিন্তু হরহামেশাই আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্না হয়ে থাকে। আর আপনারা খেয়াল করলেই দেখবেন আমি কিন্তু স্পেসিফিক কোনো ধরনের রান্নাবান্না নিয়ে ভিডিও করি না, বরং প্রতিদিন আমার বাসায় যে রান্নাগুলো আমি করি অথবা মাঝে মাঝে কিছু স্পেশাল রান্না হয় সেগুলোর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। কারণ দেখুন, একটা বাড়িতে কিন্তু রোজকার যে ঘরোয়া রান্নাগুলো হয় এগুলো কিন্তু সব সময়ের জন্যই একদম স্পেশালভাবে করা সম্ভব নয়। এছাড়া যে কারোর বাড়িতেই যে প্রতিদিনই ভালো মন্দ রান্নার জোগাড় হবে এমনটা কিন্তু নয়। আর তাই আমি বাড়িতে যখন যে রান্নাটা করি সেই রান্নার রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমার কাছে মনে হয় প্রতিদিন আমরা বাড়িতে যেই খাবারগুলো খাই এগুলোই তো আসল রেসিপি। আপনি যে কোনো নামি দামি খাবারের কথা সার্চ করলেই হাজারটা রেসিপি চোখের সামনে পেয়ে যাবেন, কিন্তু এই স্পেশাল রান্নাগুলো তো আমরা আর প্রতিদিন করি না। আমার কাছে তো মনে হয় আমরা ঘরে যেই রান্নাগুলো সবসময় করি এই রেসিপিগুলো অথেন্টিকভাবে কোনো জায়গায় দেখানোটা অনেক বেশি প্রয়োজন। কারণ আমরা বাড়িতে সবসময় যে ধরনের খাবার খাই এই রেসিপিগুলোই তো সবার আগে আমাদের জানার প্রয়োজন, তাই না? এই যেমন আজকে আমি রান্না করলাম আলু পটল দিয়ে মাছের একটা পাতলা ঝোল, আর তার সঙ্গে করেছি পেঁপে, আলু এবং মিষ্টি কুমড়া আর ডাল দিয়ে একটা মিক্স সবজি। এই সবজি রেসিপিটা যখন আমি প্রথম অবস্থায় সার্চ করেছিলাম এর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস তারা ব্যবহার করেছে, আর এখানে কিন্তু আমি তেমন কোনো কিছুই ব্যবহার করিনি, খুবই সাধারণভাবে আমি রান্নাটা করেছি। আর ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন আমি স্টেপ বাই স্টেপ কিন্তু সব কিছুই দেখিয়েছি যে কিভাবে আমি রান্নাটা করলাম। আর এদিকে যে পটলের ঝোলটা দেখছেন, সেখানে আমি দেখেছিলাম যে এই পটল দিয়ে মাছের ঝোল করতে সেখানে তারা পোস্তদানা এবং আরও কিছু জিনিস ব্যবহার করেছে। এত কিছু ব্যবহার করে তো আসলে রোজকার রান্নাগুলো হয় না, তাই না? আর তাই আমার রেসিপিগুলোতে আমরা রোজকার ঘরোয়া যে রান্নাগুলো করি আর যেভাবে করি সেগুলোই আমি আপনাদের কাছে দেখাই। আমি কিন্তু ভিডিও করছি জন্য তার জন্য যে স্পেশাল কোনো মশলা ব্যবহার করছি অথবা সেটাকে আরও আকর্ষণীয় করার জন্য একটু জটিলভাবে দেখাচ্ছি এমনটা কিন্তু নয়। আর আমি যে রান্নাগুলো করি, যাদের জন্য আমি রান্না করি তারা কিন্তু আমার রান্নাগুলো অনেক বেশি পছন্দ করে। আর সেক্ষেত্রে অন্য কারোর ভালো লাগলো কি না লাগলো তাতে কিন্তু আমার কিচ্ছু যায় আসে না। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে সিম্পলি অ্যাভয়েড করে চলে যাবেন, তাতে আমার কোনো সমস্যা নেই।
এই যা, গল্প করতে করতে আপনাদের সঙ্গে তো রান্নার রেসিপিগুলো শেয়ার করা হলো না। মুখে যদিও বলিনি, তবে কিভাবে রান্নাগুলো করেছি ভিডিওতে আপনারা অবশ্যই খেয়াল করেছেন। তবু একবার বলে দিই, আজকে আমি রান্না করেছিলাম আলু পটল দিয়ে মাছের ঝোল, সেই সঙ্গে ডাল দিয়ে একটা মিক্স সবজি, আর করেছিলাম খেসারির ডালের বড়া। প্রতিদিন কি আর রান্নার রেসিপির বকবকানি শুনতে ভালো লাগে বলুন তো? মাঝে মধ্যে তো এভাবে একটু আড্ডাও দিতে হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।